উঠল হৃদয় গজল গেয়ে, এই কদমের পরশ পেয়ে উঠল হৃদয় গজল গেয়ে। দশ লতিফার আকাশ ছেয়ে বিলায় সুবাস ঘ্রাণ, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ। নফস আম্মারার পাঁজর ভেঙে রুহ চাঁদনি উঠল রেঙ্গে, নফস আম্মারার পাঁজর ভেঙে রুহ চাঁদনি উঠল রেঙ্গে, ফলন ফলে সারা অঙ্গে, ফলন ফলে সারা অঙ্গে অশেষ অফুরান, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ। কে নিবি আয় কদম তাহার, রুহু মরুর অশেষ আহার। কে নিবি আয় কদম তাহার, রুহ মরুর অশেষ আহার। বেহেশতেরি খুশবু যাহার, বেহেশতেরি খুশবু যাহার চরণ তলে দান, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ। দেখবি তখন হৃদয় সুখে, আসবে নেমে অশ্রু সুখে, বল ভরসা পাইবি বুকে, বল ভরসা পাইবি বুকে, মিটবে ম্রিয়মাণ। মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ, মুহাম্মাদের কদম তলে লুটায় আমার প্রাণ।